আইয়ামা মাদুদাত, আল্লাহ বলছেন মাথা যেন তোমার ভারী না হয়ে যায় যে এত রোজা রাখবো কি করে। বলছে মাত্র হাতে গোনা কয়েকটা দিন। আর এটা যে কথা সত্য বুঝেন, আজকে অনেকে মোবারক বলছেন, রমজান মোবারক, তাই না? প্রথম রমজান, কত খুশি, আজকে সাহারি খাবো, সিয়াম পালন করব, রোজা রাখবো, এই তারাবি পড়লাম। আর এই মাত্র কয়েকদিন পরে বলবো না ঈদ মোবারক, হ্যাঁ তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম। আমি যেগুলো বলছি এর মানে এই না যে আমি বলতে বলছি, মানুষের কথা নকল করছি। আমরা কখনো আলোচনা করি, যদি সেটাকে জায়েজ না বলি, নকল করি, তো সেটা জায়েজের দলিল নয়। যে আমি ঈদ মোবারক বললাম সেজন্য আপনাকে ঈদ মোবারক বলতে হবে, হ্যাঁ রমজান মোবারক সেজন্য রমজান মোবারক বলতে হবে, না না না, সে জায়েজ আছে কিনা সেটা আলাদা কথা। কিন্তু কথা হচ্ছে এগুলোকে সুন্নাত মনে করবেন, এগুলোকে সুন্নাত মনে করবেন না। আর বিশেষ করে ওই সব লোকেরা যারা নিজেরাই রমজানে মেলা হারামে ডুবে থাকবেন, ফরজটা ঠিক করে আদায় করছেন না, ফজর নামাজ আপনি মিস করছেন, আর রমজান মোবারক, আপনার জন্য রমজান মোবারক, কত বড় জাহেল, আপনার জন্য কিসের রমজান মোবারক? আপনার যত রমজান আযাবের কারণ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ মুসলিম হাদিস, রাগিমা আনফু রাজুলিন, ওই লোকের নাক ধুলোতে মিশে যাক, ওই লোকের নাক মুখ কি হোক ধুলো ধূসরিত হয়ে যাক। মান আতাহু রমজান, যার সামনে মাহে রমজান আসলো, আজকে শুরু হইল, ফালাম ইউগফার লাহু, রমজান শেষ হয়ে গেল কিন্তু তার গুনাহ মাফ হইল না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, গুনাহ মাফ হইল না। আল্লাহু আকবার, কত হতভাগা। ওর এইরকম ভাবে চলাফেরা করে কোনো লাভ নাই, তার মাটিতে মুখ আর নাক চোখ মুখ মিশে যাওয়া উচিত, কারণ এর চাইতেও তার কঠিন অবস্থা হবে এই এত সুন্দর চেহারা জাহান্নামে যাবে যেই ব্যক্তি রমজান মাসে গুনাহ মাফ হইল না। রমজান মাসে যদি ক্ষমা না নিতে পারে, রমজান মাসেই যদি নিজের সংশোধন না করতে পারে, রমজান মাসেই যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হইতে পারে, রমজান মাসেই যদি পাপের বোঝা কাঁধ থেকে না নামাইতে পারে, রমজান মাসেই যদি আমল নামা ক্লিন না করতে পারে, তাহলে আর করবে কখন? সে করবে কখন? মানুষ ভালো সময় ভালো হয় আর ইউটার্ন করে ফিরে আসে, আর না হলে ভালো জায়গায় ভালো হয়। ভালো জায়গাতেও যদি ভালো না হইতে পারে আর ভালো সময়েও যদি ভালো না হইতে পারে, তাহলে আর কোনো রাস্তা ওর সামনে ভালো খোলার চান্স নেই। আমার কথা বুঝছেন না? বুঝছেন না?
ভালো সময় যেমন রমজান মোবারক, মোবারক রমজানে যদি ভালো না হইতে পারে তা কখন ভালো হবে? আরাফার দিনে যদি ভালো না হইতে পারে কোন দিনে ভালো হবে? যেদিন এত কাছে আল্লাহ রাব্বুল আলামিন। হ্যাঁ, আশুরার দিনে যদি ভালো না হয় তার কখন ভালো হবে? জি, আশরা জিলহজ মাসের দশটা দিনে যদি ভালো না হইতে পারে আর কখন ভালো হবে? এগুলো হচ্ছে সময়, স্থান। মক্কাতুল মুকাররমায় থাকে, চাকরি করে মক্কায়, আর মক্কাতেও ভালো না, মক্কাতে বেনামাজি, মক্কাতে বেদিন, মক্কাতে হারাম খায়, মক্কাতে পাপে ডুবে থাকে, আউযুবিল্লাহ। আর কোথায় ভালো হবে? কোথায় ভালো হবে সে? মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে থাকা আল্লাহ নসিব করেছেন। তারপরে মদিনা আসলো বেনামাজি বেদিন হয়ে, মদিনা আসলো কবর মাজার পূজারি হয়ে, আর কবর মাজার পূজারি বেদাতি মিলাদি কেয়ামি আর বেনামাজি হয়ে আবার দেশে ফিরে গেল। ওমান কানা ফি হাযিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। এত সুন্দর স্থানগুলি পাওয়ার পরে আর এত সুন্দর সময়গুলি পাওয়ার পরে যদি আমা অন্ধ হয়ে থেকে যায়, ফাহুয়া ফিল আখিরাতে আমা, তো আখিরাতে অন্ধ হয়ে উঠবে না? বাংলাদেশে গিয়ে আর কোনোদিন হেদায়েত নসিব হবে? কখনো হেদায়েত নসিব হবে ইল্লা মাশাআল্লাহ। তবে আল্লাহ যদি কারো ক্ষেত্রে চান সেটা ব্যতিক্রম, সেটা ব্যতিক্রম। আমার এমনও পরিচিত মানুষ আছে যারা সৌদি আরবে ছিল, শুধু সৌদি আরবে না, মদিনাতে ছিল, মক্কায় ছিল, কিন্তু কোরআন সুন্নাহর দাওয়াত পৌঁছেনি। তৌহিদ সুন্নতের দাওয়াতের যে আলহামদুলিল্লাহ জোয়ার চলছে এখন, এই এই দাওয়াত পৌঁছেনি, আর পৌঁছিল খেয়াল করেনি, মানে অত গুরুত্ব দেয়নি। কিন্তু বাংলাদেশে চলে গেছে অথবা ইন্ডিয়াতে চলে গেছে, চলে যাওয়ার পরে এই সহি দাওয়াত পৌঁছেছে, তখন তার একটু হ্যাঁ মাথায় টনক পড়েছে, দেখি শুনে একটু, দেখি পড়ে একটু, আর হেদায়েত হয়েছে। এরকম অনেকে আছেন, কিন্তু এগুলি হচ্ছে তুলনামূলক কম, তুলনামূলক কম। আপনারা সৌদি আরবে এসেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এই গতকালকে কুয়েত থেকে আসলাম, দীর্ঘ ছয় দিন থেকে, মাঝে মধ্যে দুবাই যাই, এগুলো তো কাছের দেশ, বেশি দূরে না। কুয়েত আর আপনার এখান থেকে যতটা মক্কা, কুয়েত থেকে অতটা মক্কা মদিনা। আপনার এখান থেকে যতটা মক্কা মদিনা, আপনার দুবাই থেকেও কাছাকাছি, ওই দিক থেকে বরং কাছেও হয়ে যেতে পারে, এমন দূরে নয়। বাহরাইনে থাকে যারা, জি একটু পার্থক্য আপনার সাথে, একটু পার্থক্য মাত্র, তেমন কোনো পার্থক্য নয়, কিন্তু তারা বছরকে বছর থাকে, একটা ওমরা নসিব হয় না। মন চাই উমরায় আসতে পারে, অনেক টাকা খরচ, হজে তো আরও বেশি খরচ, বাংলাদেশ থেকে আরও সস্তা, এটা অনেকে জানে না। পাশের দেশ এখান থেকে আসলে অনেক বেশি খরচ, বাংলাদেশ আরও সস্তা। আর আপনি এইখান থেকে আপনার জন্য কিছুই লাগে না, জি, কখনো ফ্রি উমরা পেয়ে যান, আজকে পয়সা দিয়েও তো সত্তর আশি টাকা দিয়ে পাওয়া যায়, কথা ঠিক কি না? দুই দিনের মধ্যে হয়ে যায়, তিন দিনে হয়ে যায়। ওদের কত রকমের প্রস্তুতি, আট দিন দশ দিনের প্রস্তুতি নিতে হয়, কত টাকা খরচ করতে হয়, তারপরে পারমিশন হইল না। হ্যাঁ, প্রথমবার হয়তো ফ্রি, তারপরে দুই হাজার করে দিতে হবে। আপনি প্রতি সপ্তাহে যদি প্রতি সপ্তাহে গিয়ে একটা করে উমরা করে আসেন, অসুবিধা আছে? কোনো পয়সা লাগছে? কোনো চার্জ লাগছে? এগুলো কি শুকরিয়া আদায় করছেন আপনি? কি শুকরিয়া আদায় করছেন আপনি? সৌদি আরবে থেকেও যদি বেনামাজি থেকে যান, সৌদি আরবে থেকেও যদি আপনি বেদিন থেকে যান, সৌদি আরবে থেকেও যদি শিরক বিদাত না চিনতে পারেন আর না বাঁচতে পারেন শিরক বিদাত থেকে সংশোধন না হন, সৌদি আরবে থেকেও যদি আপনি তৌহিদ না শিখেন আর সুন্নাহ না শিখেন, সৌদি আরবে এত দায়ী আছে, যে কোনো দায়ীর কাছে যে কোনো শহর থেকে এক শহরে একাধিক সহি আকীদার আলেম পাবেন আপনি। পাশের দেশগুলিতে যান, কোনো দেশে একটা দুটো আছে, কোনো দেশে একেবারে দায়ী নেই, একেবারে দায়ী নেই। বাইরে থেকে কেউ আসলো, এই যে দুই একদিনের জন্য হয়ে গেল হয়ে গেল ব্যাস, নাই হয়তো। কিন্তু এখানে খবরেও শিখতে পারবেন, দামামও শিখতে পারবেন, রিয়াজও শিখতে পারবেন, জেদ্দাতেও শিখতে পারবেন, মদিনা মক্কা যে কোনো জায়গায় থাকবেন সহি আকীদার আলেম পাবেন, শিখতে পারবেন। দিন শিখা সহজ, তৌহিদ শিখা ফরজ, হ্যাঁ সুন্নত শিখা সহজ এবং ফরজ, জি শিরক বিদাত সম্পর্কে জানা ফরজ, জানা সহজ। এইসব নিয়ামতের শুকরিয়া আদায় কি করছেন আপনি? শিখছেন কি শিখছেন না, আমল করছেন কি করছেন না, সংশোধন করছেন কি করছেন না, এগুলি দেখার বিষয়। সময় যদি আপনাকে তওবার দিকে ফিরিয়ে না নিয়ে আসে, এইরকম মোবারক সময়গুলি যদি ভালো জায়গায় আল্লাহ রেখেছেন, সৌদি আরবে রেখেছেন, দুনিয়ার যেই কোনো দেশে চলে যান, কত যে ইসলাম পালন করা কঠিন। মুসলিম দেশেও অনেক সময় মসজিদ এত দূরে আজান শোনা যায় না, যে এলাকা আজান শোনা যায় না সে এলাকায় শয়তান বিচরণ করতে থাকে, আর যেখানে আজান শোনা যায় সেখান থেকে শয়তান পালায়ন করে। জানা আছে না নেই? সৌদি আরবে এমন কোনো জায়গা আছে যে আমরা আজান শুনতে পাই না? চারিদিক থেকে আজান আওয়াজ আসছে, আসছে না আসছে না? জিন শয়তান পালিয়ে গেল, কিন্তু মানুষ শয়তান যদি সংশোধন না হয় তাহলে এই মানুষ শয়তান কি করে আল্লাহর সামনে জবাব দেবে? আল্লাহর নিয়ামতে শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। জি, এই রমজান দিয়েছেন আল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। মক্কা মদিনা যাওয়াটা সহজ করে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করছেন, বলেন আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাতে যদি ঘাটতি থাকে এখনো তওবা ইস্তেগফার করে, তুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর দিকে সবাই তওবা করে ফিরে আসো, এতেই রয়েছে তোমাদের সফলতা। না হলে কখনো সাকসেস সফল হইতে পারবে না, কখনো কামিয়াব হইতে পারবে না। ব্যর্থ আর ব্যর্থ, হতভাগা, তোমার মতো হতভাগা আর কেউ নেই।